Hello guys, s khan tutorial সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নবম শ্রেণীর অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, লেখক ধনঞ্জয় সরকার ও ডক্টর অশোক কুমার ঘোষ। তো প্রথম অধ্যায় রয়েছে পরিমাপ। তো এই অধ্যায়ে অনুশীলনীতে ছোট বড় যতগুলি প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওতে সলভ করব। এবং চ্যানেলে যদি নতুন হও বা নতুন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই অধ্যায়ে এর দাগে সঠিক উত্তর নির্বাচন, প্রশ্ন মান এক। একের দাগে প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হলো, এটি উত্তর হবে পারসেক। দুই, one N F is equal to কত মিটার? এটি হবে ten to the power minus nine. তিনের দাগে প্রশ্ন, এসআই পদ্ধতিতে উষ্ণতার একক হলো, এটির উত্তর হবে এ, উত্তর হবে কে। চারের দাগে প্রশ্ন, তিনটি মৌলিক একক দ্বারা গঠিত তিনটি মৌলিক একক দ্বারা গঠিত একটি স্কেলার ও একটি ভেক্টর রাশি হলো কার্য। পাঁচের দাগে প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলির ওজন কোন অনুপাতে থাকে? এটির উত্তর হবে বির দাগে one is to two is to two is to five. ছয়ের দাগে প্রশ্ন, মাত্রাহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হলো, এখানে উত্তর হবে সির দাগে ঘনকোণ। সাতের দাগে প্রশ্ন, ওয়ান এক is equal to কত মিটার? এটি উত্তর হবে ten to the power minus ten. আটের দাগে প্রশ্ন, নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি মৌলিক একক? এটি উত্তর হবে এ আলোকবর্ষ। নয়ের দাগে প্রশ্ন, কোন রাশির মাত্রা হলো M L T to power minus two? এখানে উত্তর হবে বল। দশের দাগে প্রশ্ন, ত্বরণের মাত্রা হলো, এখানে হবে এর দাগে এল টি মাইনাস টু। এগারোর দাগে নিচের রাশিগুলির মধ্যে এককহীন রাশিটি হলো, এর দাগে আপেক্ষিক গুরুত্ব। বারোর দাগে প্রশ্ন, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ ঘন সেন্টিমিটার জলের ভর হলো, এখানে উত্তর হবে পাঁচ গ্রাম। তেরো, কার্যের মাত্রা হলো A M L to the two T to the power minus two. চোদ্দোর দাগে প্রশ্ন, সাধারণ তুলা দিয়ে মাপা হয় বস্তুর, সিদ্ধাগে উত্তর ভর।
বিদ্যাকে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান এক, তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? এটি উত্তর হবে কি রাশি? এটি উত্তর হবে স্কেলার রাশি। দুইয়ের দাগে প্রশ্ন, এসআইতে ক্ষেত্রফলের একক কি? হবে এম টু। তিনের দাগে বস্তুর ভার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায়? এটি হবে স্প্রিং তুলা। চারের দাগে প্রশ্ন, ঘনকোণের একক কি? এটি হবে স্টেরিয়ান। পাঁচের দাগে প্রশ্ন, উষ্ণতা, কার্য, ভর, বল ও ক্ষেত্রফলের মধ্যে কোনগুলি ভেক্টর ও কোনগুলি স্কেলার রাশি? এখানে উত্তর হবে উষ্ণতা, কার্য, ভর এই তিনটি স্কেলার রাশি আর বল ও ক্ষেত্রফল এই দুটি ভেক্টর রাশি। ছয়ের দাগে প্রশ্ন, ঘনত্বের এসআই ও সিজিএস এককের মধ্যে সম্পর্ক লেখো। এটির উত্তর রয়েছে ছ নম্বর পেজে। এটির উত্তর হবে এক, সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হলো গ্রাম পার ঘন সেন্টিমিটার, আর দুইয়ের দাগে এসআই পদ্ধতিতে ঘনত্বের একক হলো কেজি পার ঘন সেমি। সাতের দাগে প্রশ্ন, একটি এককবিহীন রাশির উদাহরণ দাও। এটি উত্তর হবে আপেক্ষিক গুরুত্ব। মাত্রা নেই কিন্তু একক আছে। আটের দাগে প্রশ্নে মাত্রা নেই কিন্তু একক আছে এরূপ একটি রাশির উদাহরণ দাও। উত্তর হবে কোণ। নয়ের দাগে প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের বাটখারাগুলির ভরের অনুপাত কত? এটির উত্তর হবে five is to two is to two is to one. দশের দাগে প্রশ্ন, এসআই এককে চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জলের ঘনত্ব কত? এটি হবে এক হাজার এক হাজার কেজি পার ঘনমিটার। এগারোর দাগে পরমাণুর কেন্দ্রকের ব্যাস কোন এককে মাপা হয়? এটি হবে ফার্মি এককে। কোন ভৌত রাশির তুলাযন্ত্রের সাহায্যে মাপা হয়? এটি হবে ভর। তেরোর দাগে প্রশ্ন, দৌড় প্রতিযোগিতার সময় কোন ঘড়ি ব্যবহার করা হয়? এটি হবে স্টপ ওয়াচ। চোদ্দোর দাগে প্রশ্ন, আলোকবর্ষ একটি মৌলিক না লব্ধ একক? এটি হবে মৌলিক একক। সিদ্দাগে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান দুই। একের দাগে সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতা বলতে কি বোঝো? এটি রয়েছে তেরো নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত। যে ধর্মের জন্য সাধারণ তুলাযন্ত্র ভরের সামান্যতম পার্থক্য নির্দেশ করে তাকে সাধারণ তুলাযন্ত্রের সুবিধিতা বলে। দুইয়ের দাগে প্রশ্ন, এককের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। দু নম্বর পেজে রয়েছে এককের প্রয়োজনীয়তা, এটি এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর এই পর্যন্ত লিখতে হবে এখান থেকে।
তিনের দাগে প্রশ্ন, লিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে কেন? এটি ছ নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে আর এই পর্যন্ত। লিটারের সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ করা হয় কেন? চারের দাগে সাধারণ তুলাযন্ত্রে বাটখারাগুলির ভরের অনুপাত five is to two is to two is to one নেওয়া হয় কেন? এটি রয়েছে তেরো নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত। পাঁচের দাগে প্রশ্ন, কোনো রাশির পরিমাপের ক্ষেত্রে বিভিন্ন ছোট ও বড় একক ব্যবহার করা হয় কেন? এটির উত্তর রয়েছে ছ নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। ছয়ের দাগে মেট্রিক পদ্ধতিকে দশমিক পদ্ধতি বলে কেন? তো এটি উত্তর বইয়ে নেই, তো আমি একটি অন্য বই দেখে খাতাতে লিখে দিয়েছি, তো সেটি দেখিয়ে দেব। এর উত্তর সিজিএস এবং এসআই এই দুই পদ্ধতিকে একত্রে মেট্রিক বা দশমিক পদ্ধতিও বলা যায়। এই পদ্ধতিতে কোনো একক তার ঠিক ছোট এককের দশ গুণ বা তার ঠিক আগের বড় এককের দশ ভাগের এক ভাগ, আগের আগের বড় এককের দশ ভাগের এক ভাগ, এই জন্য মেট্রিক পদ্ধতিকে দশমিক পদ্ধতিও বলা হয়। সাতের দাগে প্রশ্ন, লম্বন ত্রুটি কী? এটি রয়েছে দশ নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত দিতে হবে। ছয়ের দাগে প্রশ্ন, সরি এইবার হবে আটের দাগে প্রশ্ন। আটের দাগে মাত্রা কাকে বলে? বলের মাত্রীয় সংকেত লেখো। তো বলের মাত্রীয় সংকেত M L T M L T minus two, আর মাত্রা কাকে বলে এটি আট নম্বর পেজে রয়েছে। এটির উত্তর এখান থেকে এই পর্যন্ত দিতে হবে। আর নয়ের দাগে প্রশ্ন, খুব সুবেদী তুলাযন্ত্র সুস্থিত হয় না কেন? এটি রয়েছে চোদ্দ নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে এক নম্বর, দু নম্বর এই পর্যন্ত, আবার এক দুই তিন এটি দিতে হবে।
ডির দাগে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান তিন। একের দাগে একটি মাপনী চোঙের সাহায্যে কিভাবে একটি অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন নির্ণয় করা যায়? এটি রয়েছে চোদ্দো নম্বর পেজে রয়েছে, চোদ্দো নম্বর পেজ। এটির উত্তর এখান থেকে শুরু করে এখান থেকে আর এই পর্যন্ত দিতে হবে, এই পর্যন্ত। দুইয়ের প্রশ্ন, সাধারণ রৈখিক স্কেলের সাহায্যে কিভাবে একটি পাতলা কাগজের বেধ নির্ণয় করা যায়? এটি রয়েছে এগারো নম্বর পেজে রয়েছে। এর উত্তরটি হবে এখান থেকে এই পর্যন্ত, মানে এক দুই তিন, মানে তিনটি পয়েন্ট দিতে হবে এতে। তিনের দাগের প্রশ্ন, একটি আয়তন মাপক চোঙ ও একটি স্টপ ওয়াচের সাহায্যে কিভাবে কল থেকে পড়ার হার, কল থেকে পড়ার, এখানে এখানে হবে জল পড়ার, এখানে এটি পড়েনি, তো এটি হবে জল পড়ার হার নির্ণয় করা যায়। এটি উত্তরটি রয়েছে বারো নম্বর পেজে। এটি উত্তরটি হবে এখান থেকে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, মানে এই পর্যন্ত এর দিতে হবে, এই পর্যন্ত, এই পর্যন্ত। চারের দাগে প্রশ্ন, তুলার সুবেদিতা বলতে কি বোঝো? সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতার শর্তগুলি লেখো। এটি রয়েছে তেরো নম্বর পেজে। এর উত্তরটি হবে সুবেদিতার শর্ত, এটি উত্তরটি হবে এখান থেকে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই চারটি পয়েন্ট দিতে হবে এখানে, এই পর্যন্ত। সুতো ও রৈখিক স্কেলের সাহায্যে কিভাবে একটি বক্ররেখার দৈর্ঘ্য পরিমাপ করা যায়? এটি রয়েছে দশ নম্বর পেজে। এর উত্তরটি হবে এখান থেকে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই পর্যন্ত চারটি পয়েন্ট দিতে হবে আর এই পর্যন্ত লিখতে হবে। পরের প্রশ্ন ছয়ের দাগে গ্রাফ পেপারের সাহায্যে একটি অসম আকৃতির পাত্রের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়? এটি রয়েছে চোদ্দ নম্বর পেজে। এটির উত্তর এখান থেকে শুরু করে এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট শুরু করে এটি এই পর্যন্ত করতে হবে এবং সাথে ছবিটি দিতে হবে, মাস্ট ছবিটি দিতে হবে। সাতের দাগে প্রশ্ন, ভেক্টর রাশির সংজ্ঞা উদাহরণ দাও। এটি রয়েছে এক নম্বর পেজে। এর উত্তর এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত ভেক্টর রাশি কাকে বলে, উদাহরণ, সরণ, বল, ত্বরণ, বেগ ইত্যাদি।
তারপরের প্রশ্ন আটের দাগে স্কেলার ও ভেক্টর রাশিগুলির পার্থক্য লেখো, এক নম্বর পেজে রয়েছে। স্কেলার রাশি ও ভেক্টর রাশি, এটি এক দুই তিন চার এই চারটি পয়েন্ট দিতে হবে, মানে এই পর্যন্ত লিখতে হবে, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। নয়ের দাগে প্রশ্ন, প্রাথমিক ও লব্ধ একক বলতে কী বোঝো, উদাহরণ দাও। এটি রয়েছে দু নম্বর পেজে। প্রাথমিক একক যেটি, সেটি হবে এখান থেকে এই পর্যন্ত, উদাহরণ এই দৈর্ঘ্য ভর সময়। আর লব্ধ একক এখান থেকে এই পর্যন্ত, আর এর উদাহরণ হবে বেগ, ভর বেগ, ঘনত্ব, চাপ ইত্যাদি। দশের দাগে প্রশ্ন, এককবিহীন ভৌত রাশি বলতে কী বোঝো, উদাহরণ দাও, তিন নম্বর পেজে রয়েছে। তো এর উত্তরটি এখান থেকে এই পর্যন্ত হবে এবং এর উদাহরণ এই উদাহরণটি দিতে হবে। এগারোর দাগে প্রশ্ন, এই দশের দাগে প্রশ্ন, একটি মাপনি চোঙ ও একটি ড্রপারের সাহায্যে এক ফোঁটা জলের ভর নির্ণয় করবে কিভাবে? তো এটি উত্তর বইতে নেই, তো আমি একটি অন্য বই থেকে খাতাতে তুলেছি, তো সেটি দেখাবো। এর উত্তরটি হবে, একটি আয়তন মাপক চোঙে ফোঁটা ফোঁটা করে জল ভরতে হবে এবং প্রত্যেকটি ফোঁটা গুনে গুনে রাখতে হবে। যখন মাপক মাপক চোঙে ভি মাইনাস এম এল জল হবে, তখন জল ভরা বন্ধ করে মোট কত ফোঁটা জল ওই চোঙের মধ্যে ভরা হলো তা লিখে রাখতে হবে। এবার চোঙের মধ্যে উপস্থিত জলের আয়তনকে ভি এম এল ফোঁটার সংখ্যা দিয়ে ভাগ করে এক ফোঁটা জলের আয়তন পাওয়া যাবে। এগারোর দাগে প্রশ্ন, ওজন, ভর, বেগ, ত্বরণ, আয়তন, দ্রুতি, সময়, চাপ এগুলোর মধ্যে কোনগুলি ভেক্টর ও কোনগুলি স্কেলার রাশি নির্দেশ করো। তো এর মধ্যে ওজন, বেগ, দ্রুতি, সময়, দ্রুতি, চাপ এটি হবে ভেক্টর রাশি, আর ভর আর সময় এটি হলো স্কেলার রাশি। এবার ঈদ দাগে গাণিতিক প্রশ্নাবলী প্রশ্নমান তিন, লোহার ঘনত্ব seven point six gram per ঘন সেন্টিমিটার হলে পনেরো পয়েন্ট টু গ্রাম লোহার আয়তন কত? তো এটি খাতাতে করেছি।
প্রদত্ত লোহার ভর পনেরো পয়েন্ট দু কেজি দু গ্রাম, অতএব লোহার ঘনত্ব seven point six gram per ঘন সেন্টিমিটার। অতএব লোহার আয়তন is equal to লোহার ভর বাই ঘনত্ব সমান সমান একক সমান সমান পনেরো পয়েন্ট দুই বাই সেভেন পয়েন্ট সিক্স ঘন সেন্টিমিটার সমান সমান দু ঘন সেন্টিমিটার। এর আনসার লোহার আয়তন দুই ঘন সেন্টিমিটার, এইটার সঙ্গে ভাগ করলে এখানে দুই উত্তর আসবে, দুই ঘন সেন্টিমিটার এখানে উত্তর হবে। দুইয়ের দাগের প্রশ্ন, একটি মাপনি চোঙে পঁয়তাল্লিশ ঘন সেন্টিমিটার দুধ আছে, একটি লোহার টুকরো ফেললে আয়তনের পাট হয় পঁচাত্তর ঘন সেন্টিমিটার। যদি লোহার টুকরোর ভর আশি গ্রাম আশি গ্রাম তাহলে তার ঘনত্ব কত? মাপনি চোঙে প্রাথমিক অবস্থায় দুধের পরিমাণ পঁয়তাল্লিশ ঘন সেন্টিমিটার। মাপনি চোঙে লোহার টুকরো ফেললে আয়তন পাবে পঁচাত্তর ঘন সেন্টিমিটার। অতএব লোহার আয়তন পঁচাত্তর মাইনাস পঁয়তাল্লিশ ঘন সেন্টিমিটার, এখানে উত্তর তিরিশ ঘন সেন্টিমিটার। লোহার টুকরোর ভর আশি গ্রাম আশি গ্রাম লোহার ঘন, অতএব লোহার ঘনত্ব লোহার ভর is equal to আয়ত লোহার ভর বাই লোহার আয়তন is equal to আশি বাই তিরিশ গ্রাম পার ঘন সেন্টিমিটার। এখানে উত্তর two point six six gram per ঘন সেন্টিমিটার উত্তর। পরের প্রশ্ন তিনের দাগে, পারদের ঘনত্ব সিজিএস পদ্ধতিতে তেরো পয়েন্ট সিক্স গ্রাম পার ঘন সেন্টিমিটার হলে ইএসআই পদ্ধতিতে এর মান নির্ণয় করো। পারদের ঘনত্ব তেরো পয়েন্ট সিক্স গ্রাম পার ঘন সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে পারদের ঘনত্ব হলো কেজি বা পার ঘনমিটার এককে ঘনমিটার ইজুকাল, অতএব তেরো পয়েন্ট সিক্স গ্রাম পার ঘন সেন্টিমিটার ইজুকাল টু তেরো পয়েন্ট সিক্স বাই এক হাজার কেজি ইন্টু এটি ঘনমিটারে আনতে হলে এখানে ওয়ান বাই দশ লাখ, এটি দশ লাখ হবে, ইজুকাল টু তেরো পয়েন্ট ছয় এই তেরো পয়েন্ট ছয় বাই এক হাজার ইন্টু দশ লাখ। তো এখানে একটা দুটো তিনটে, এই শূন্যটি থাকবে, একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে কেজি পার ঘন সেমি সমান সমান একশো ছত্রিশ বাই দশ ইন্টু এক হাজার। তো এখানে একটা শূন্য কাটবে, এখানে একটা শূন্য কাটবে, সমান সমান এখানে একশো ছত্রিশ ইন্টু একশো, এটি হবে তেরো হাজার ছশো কেজি ঘন সেন্টিমিটার ঘন সেমি।
এফের দাগে স্তম্ভ মেলাও, প্রশ্ন মান এক। প্রথমে একের দাগে বাম স্তম্ভ ডান স্তম্ভ, তো একের দাগে ত্বরণ, ত্বরণ এটির উত্তর হবে এল টি টু দুবার মাইনাস টু, এর উত্তর বি হবে। দুইয়ের দাগের ওজন, ওজনের এটি হবে এর দাগে উত্তর। তিনেরটা হবে ভরবেগ, এটি হবে সি এর দাগে উত্তর। তারপরে হবে যে শক্তি, এটির উত্তর রয়েছে ডি এর দাগে। দুইয়ের দাগে বাম স্তম্ভর সঙ্গে ডান স্তম্ভ মিলাও, তো একের দাগে রয়েছে একের দাগে রয়েছে ten to the power minus six metre, এটির উত্তর সির দাগে হবে মাইক্রন। দুইয়ের দাগে ten to the power minus thirteen metre, এর উত্তরটি হবে এক্স একক, ডির দাগে উত্তর। তিনের দাগে রয়েছে ten to the power minus ten metre, এটির উত্তরটি হবে আর্মস্ট্রং। তারপরে চারের দাগে ten to the power minus fifteen metre, এর উত্তরে এর এর দাগে হবে ফার্মি। তো গাইস ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলের নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন।